Good morning and welcome back to the channel Bengali Vlogger Kakali. কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি।
চিকেন রান্না করছি, তবে আজকে কিন্তু রোববার নয়, আজকে মঙ্গলবার। প্রেশার কুকারে করব। প্রেশার কুকারে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে একটা মশলা দেবো। মশলাটার মধ্যেই সমস্ত কিছু থাকবে, কি রসুন, কাঁচা লঙ্কা, টমেটো আর একটুখানি পেঁয়াজও দিয়েছি। দিয়ে আদা, হ্যাঁ দিয়ে ভালো করে দেখো লাল লাল করে পেস্ট করে নিয়েছি। তারপর এটা পেঁয়াজের মধ্যে দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। যেহেতু প্রেশার কুকারে করছি সেই জন্য ভাজছি, আর তার সাথে সাথে গুঁড়ো মশলাও অ্যাড করে দিলাম, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন দিয়ে আবার একটুখানি কষা কষা করে নেবো। বেশ ভালো করে কষে যেতে এর মধ্যে আমি ধুয়ে রাখা চিকেন দিয়ে দেবো। চিকেনের মধ্যে কিন্তু কোনোই ম্যারিনেশন হয়নি, একদম ফ্রেশ চিকেনটাই আমি এই প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করতে হবে, মানে কিছুক্ষণ এর মধ্যে কষাতে হবে। এই কষানোটা কিন্তু একটু বেশিক্ষণ ধরে করতে হয়, নাহলে প্রেশার কুকারে রান্না করলে আমি দেখেছি একটা স্মেল মতো চলে আসে। হ্যাঁ, তো সেই জন্য এই কষানোর দিকে মন দিতে হবে। এরপরে ঢেকে রাখবো আমি।
আচ্ছা, একজন আমাকে প্রশ্ন করেছো যে আমি রান্না বান্না করি অথচ আমার ড্রেসের চয়েস এরকম সিন্ড্রেলার মতো কেন? আচ্ছা, রান্না বান্না বা হেঁসেল ঠেললে কি ড্রেসের কোনো আলাদা চয়েস হতে পারে না? এটা তোমাদের কাছে আমার একটা প্রশ্ন রইল।
ওইদিকে প্রেশার কুকারে মাংসটা কষিয়ে নিয়ে একটু জল দিয়ে, পরিমাণ মতো জল দিয়ে আমি প্রেশার কুকারটা ঢেকে রেখে দিয়েছি। দুটো সিটি দিয়ে নামিয়ে নেবো। আর এই পাশে আমি নুন মানে সৈন্ধব লবণ নিয়েছি। এবারে এবারে আমি আর নর্মাল নুন ব্যবহার করব না রান্নাতে, তার জন্য এই রক সল্টটা নিয়েছি, ঢেলে রাখছি। আর ওদিকে জাগারি পাউডার ঢেলে রেখেছি একটু আগে। এদিকে দেখো চিকেনটা এবার খুলে নিলাম, বেশ সুন্দর লাল লাল চিকেন হয়ে গেছে রেডি। তো আজকে আশিস আবার বাবা মায়ের ছবিতে একটুখানি মালা দেবে আর সামনে মিষ্টি দেবে, তার কারণ মায়ের কুড়ি ফেব্রুয়ারি মৃত্যুবার্ষিকী। তো একসাথে যখন দেওয়া হয় দুজনকেই দেওয়া হয়। তো এইভাবে আশিস একটু দিয়ে আমরা দুজনেই প্রণাম করে নেব।
হ্যালো ফ্রেন্ডস, হ্যাপি গরম। কীরকম গরম পড়ে গেছে বলো? হুড়মুড় করে গরম পড়ে গেছে, বাবারে বাবা। মানে একটু আস্তে আস্তে তো পড়বি না, একদম অস্থির অস্থির শুরু হয়ে গেছে, ফ্যান চালানো স্টার্ট। যাই হোক, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমি ভালো আছি। তবে গরমটাকে একটু জুস দে হচ্ছে। সকাল সকাল আজকে ছেলের এক্সাম আছে, তাই এই যে ম্যাগি আর অমলেট করে দিয়েছি। স্নান করে এসে খেয়ে বেরোবে। আর যা গরম পড়েছে এখন, ওই ফুল হাতা যদি গেঞ্জিগুলো পরে প্রচণ্ড গরম লাগবে বাইরে, তো সেই জন্য যাই একটু হাফ হাতা কোনো টি শার্ট ফি শার্ট বার করে দিই, তারপরেও খেয়ে দিয়ে বেরিয়ে যাবে।
সবকিছু রেডি করে দিয়েছি, জামা প্যান্ট খাবার পরে খেয়ে বেরিয়ে যাবে। আশিস দিয়ে আসবে স্টেশন অবধি, তারপর ওখান থেকে আবার জানো তো সেই অনেকটা জার্নি কল্যাণী যেতে হবে।
বাই, ভালোভাবে দিস.
ছেলে তো বেরিয়ে গেল, এখন একটাই চিন্তা ট্রেনটা ঠিকমতো পেয়ে যায়, কারণ ট্রেনের সাথে না সব কিছু লিঙ্কড, যেহেতু অনেক দূরের জায়গা তো, মানে একটা ট্রেন মিস করা মানেই অনেকটা টাইমের গ্যাপ। তো এক্সামের সময় বুঝতেই পারছো ট্রেনটা পাওয়াটা ভীষণ জরুরি। এবার আশিস না আসা অবধি আমি বুঝতে পারবো না।
পুজো হয়ে গেল, রান্নাবান্নাও হয়ে গেছে। আর ছেলে এসে যে জামা প্যান্ট পরবে সেটা আমি বার করে রাখলাম, আর যেটা ছেড়ে গেছে ওটাকে আবার ওয়াশিং মেশিনে ঢুকিয়ে রাখলাম। আর কি কি রান্না হয়েছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। একটু রান্না দেখাতে পারিনি আজকে। তেলাপিয়া মাছের ঝোল করেছি, আর পেঁয়াজ কলি, গাজর, আলু ভাজা করেছি, আর ডাল। এই খেতে বসবো এখন। আশিসের খাওয়া হয়ে গেছে, আমি আর ছেলে বসবো। খাওয়া দাওয়ার পর তোমাদের আজকে একটু দেখিয়ে দিই আমাদের ঘরের কতটা হয়েছে। এই দেখো, ঘরগুলো কিন্তু এখন পুরোপুরি সাদা হয়ে গেছে, দেখতে প্রচণ্ডই ভালো লাগছে। আর গ্রিলগুলোতে কালার করা হয়ে গেছে, গ্রিলগুলোতে করেছি আইভরি কালার। আর এই দেখো হয়ে গেছে মোটামুটি। এই যে দেখো বেশ ভালো লাগছে, তবে এখন কাঁচা নেই আর রংটা, রংটা বেশ পাকা হয়ে গেছে, মানে ধরা যাচ্ছে, হাতে লাগছে না। এরপরে তোমাদের দেখাবো যে সিলিংয়ের জন্য একটা রং চুজ করেছি, মানে ফল সিলিংয়ের জন্য। এই যে এই কালারটা, এটা ফ্রুটি কালার বলতে পারো। তো এই যে করা হচ্ছে, চাপানো হচ্ছে কালারটা। আর যখন কালারটা চাপানো হয় প্রথম, দেখতে প্রচণ্ডই ভালো লাগে। হোয়াইটের সাথে এই কালারটা বেশ যাচ্ছে, মানে একটুখানি ভয় ভয়ে ছিলাম যে কেমন লাগবে লাগানোর পরে, কিন্তু লাগানোর পর কিন্তু চমৎকার ফুটেছে। সোবার যাকে বলে, আমি সোবারই চেয়েছিলাম, তাই হয়েছে। আর মাঝখানের ফুলটাতে এখনও কালার ফালার কিছু দেবো নাই ঠিক করেছি। এমনি খালি চোখে কিন্তু খুবই ভালো লাগছে, ক্যামেরায় হয়তো অতটা প্রমিনেন্টভাবে বোঝা যাচ্ছে না, যেহেতু মোবাইলে আমি ভিডিওটা করছি এখন। তো আর এই ঘরটাতেও হয়ে গেছে, এই দেখো পুরোপুরি হয়নি, তবে শুরু হয়েছে। আর কালারের ছোঁয়া যেহেতু পড়েছে সেই জন্য ভাবলাম যে আমার এত বড় পরিবারকেও একটু দেখিয়ে দিই যে আমার ঘরটা কীরমভাবে কালার করা হচ্ছে। তবে সম্পূর্ণ খুঁটিনাটি ভিডিও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। কাকলি দেবনাথ চ্যানেলটার নামটা একটু পরিবর্তন করে কাকলি ভ্লগ করে দিয়েছি, তো ওই চ্যানেলে চলে গেলে পেয়ে যাবে, ঠিক আছে? ডিসক্রিপশন বক্সে পারলে আমি লিঙ্কটা দিয়ে রাখবো, এমনিতেও তোমরা কাকলি ভ্লগ বলে সার্চ করলে পেয়ে যাবে।
আর এই যে কলাসোল গেটটা লাগিয়েছিলাম, এটাও কিন্তু কালার করা হয়েছে। কালার করার পর কীরকম লাগছে সেটাও আমি তোমাদের এক ঝলক দেখিয়ে দিচ্ছি।
দিনের বেলা দেখিয়ে দিচ্ছি বাইরে থেকে। এই দেখো কলাসোল গেটটার কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে, এই যে গ্রিলের কালার।
আর একটা নতুন কাজও দেখিয়ে দিচ্ছি, আমাদের বাউন্ডারি ওয়ালটাও গাঁথা হচ্ছে একটু উঁচু করে। ব্যাস, এই হচ্ছে এখন অবধি যা দেখানোর ছিল।
তো আজকে দেখলে দেখিয়ে দিলাম, একটু শেয়ার করলাম যে ঘরের কাজটা কত দূর এগিয়েছে আমার। ফল সিলিংটা কালার স্টার্ট হয়ে গেছে, আশা করি কালার শেষ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আর সেটাও তোমাদের সাথে শেয়ার করতে পারবো, একদম আফটার ফিনিশিং কীরকম লাগছে সেটা দেখাতে পারবো। আর একটা যে কথাটা যে কথাটা আমি ব্লগের মাঝখানে একটুখানি বললাম সেটা নিয়ে আরেকবার একটু বলি, মানে শেষের দিকে হয়ে গেছে ভিডিওটা, তাই ভাবলাম একটুখানি ওটা একদম জাস্ট টাচ করেছে একটু বলি। যে রান্না যে করে সে কিন্তু চুলও বাঁধে, সে শুধুমাত্র রান্না বান্না করবে, হেসেল ঠেলবে, চুল এলোমেলো থাকবে, জামা কাপড়ের ঠিক ঠিকানা থাকবে না, ছেঁড়া নাইটি পরে থাকবে, তা কিন্তু সবসময় সত্যি নাও হতে পারে। রান্নাবান্না করা মানেই যে একেবারে খুব বাজে একটা অবস্থা তা কিন্তু নয়। রান্নাবান্না না করলে আমাদের এই যে দিন যাপন সেটাই মনে হয় বন্ধ হয়ে যেত, <laughs> মানে আমাদের ফুয়েলটাই পাওয়া যেত না। আর আমি মনে করি না যে রান্নার লোকজন থাকলেই তাহলেই আমরা সিন্ড্রেলার মতো সাজতে পারবো। আমার মনে হয় যদি মন থাকে সতেজ তাহলে যে কোনো সময় যে কোনোভাবে নিজেকে সাজিয়ে গুজিয়ে রাখা যেতেই পারে। আর যার যার পছন্দ যার যার মতো, তার সাথে তার দৈনন্দিন জীবনে সে কী কাজ করছে সেটা কোনোভাবেই লিঙ্কড নয় বলে আমার মনে হয়। তো আশা করি আজকের ব্লগ তোমাদের ভালো লাগলো। আবার দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা। সবাই ভীষণ ভালো থেকো, আনন্দে থেকো, ভালোবাসায় থেকো, আনন্দে উৎসাহে থেকো, সুন্দর সুন্দর ড্রেস পরো, নিজেকে দারুণ করে সাজিয়ে রাখো। সে রান্না করো, ঘর মোছো, বাসন মাজো না কেন, যাই করো না কেন, নিজে একদম টিপটপ থাকো, পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো।